সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমাদের অরিজিনাল ব্ল্যাক কাপ মাছের পোনা ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাষি ভাইরা যারা পুকুরে ব্ল্যাক কাপ মাছের পোনা চাষ করতে চান শামুক খাওয়ার জন্য ব্ল্যাক কাপ মাছের পোনা কিন্তু খুবই ভালো। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু পুষ্টিকর একটি মাছ। ব্ল্যাক কাপ মাছ অন্যতম, এটা আমরা সবাই জানি। এক যদি বাজার যান এক দেখতে পারেন ব্ল্যাক কাপ মাছের বেচা কেনার আনন্দময় দৃশ্য। এর কারণ হচ্ছে 20 থেকে 30% পুষ্টিকর রয়েছে। এক কিন্তু পুকুরে কিন্তু এক শামুক খাইতে পারে ব্ল্যাক কাপ মাছ, এটা আপনারা সবাই জানেন। পুকুরে চারোখানি সাপ এই মাসই চাষ করেন, অবশ্যই পুকুরে এককভাবে চাষ করলে অবশ্যই পুকুর রেডি করতে হয়। পুকুর কীভাবে রেডি করবেন সামান্য একটু বলে দিই। চারিদিকে ময়লা আবর্জনা থেকে সাফ করে নেবেন, চারিদিকে পাতা পান থেকে সাফ করে দেবেন, চারিদিকে গাছপালা থেকে সাফ করে নেবেন, চারিদিকে চুন সার মারবেন, চারিদিকে মাটি কাটাতে হয় মাটি কাটিয়ে দেবেন। এরপর যদি না বুঝেন তাহলে আমাদের টাইটেল ও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে দেশের যে কোনো প্রান্ত থেকে, দেশের যে কোনো জেলা থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা খুবই যত্ন সহকারে হোম ডেলিভারি করতে গিয়ে অল্প দামে দেশের যে কোনো প্রান্তেই যত্ন সহকারে হোম ডেলিভারি করতে গিয়ে একটা মাছের ক্ষয়ক্ষতি না। এ দেখতে পাচ্ছেন অরিজিনাল ব্ল্যাক কাপ মাছের পোনা, খেতে খুবই সুস্বাদু পুষ্টিকর একটি মাছ। ব্ল্যাক কাপ মাছ অন্যতম, এটা আমরা সবাই জানি। আমাদের কাছে যে কোনো ক্যাটাগরি আছে, চাইলেও দেশের যে কোনো প্রান্ত থেকে, দেশের যে কোনো জেলা থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা খুবই যত্ন সহকারে হোম ডেলিভারি করতে থাকি অক্সিজেনের মাধ্যমে। চাষি বাড়ি দেখতে পাচ্ছেন এটা কিন্তু 4 ইঞ্চি 5 ইঞ্চি, আমাদের কাছে 2 ইঞ্চি 3 ইঞ্চি 4 ইঞ্চি 5 ইঞ্চি 6 ইঞ্চি 7 ইঞ্চি সব সাইজেরই পোনা আছে। চাইলেও যে কোনো ক্যাটাগরি সংগ্রহ করতে পারবেন, সকল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন, সকল মাছের রেণু সংগ্রহ করতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে, দেশের যে কোনো জেলা থেকে আমরা খুবই যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি। চাষি ভাইরা আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, চাষি ভাইদের কাছে বেশি বেশি শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। চাষি ভাইরা দেখতে পাচ্ছেন খেতে খুবই সুস্বাদু পুষ্টিকর একটি মাছ ব্ল্যাক কাপ মাছ অন্যতম, এটা আমরা সবাই জানি। এক যদি বাজার যান এক দেখতে পারবেন ব্ল্যাক কাপ মাছের বেচা কেনার আনন্দময় দৃশ্য। এর কারণ হচ্ছে 20 থেকে 30% পুষ্টিকর রয়েছে। চাষি ভাইরা যদি নিতে চান তাহলে আমাদের টাইটেল ও ডিসক্রিপশন বক্সে নাম্বার 10 নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে সকল মাছের পোনা, সকল মাছের রেণু দেশের যে কোনো প্রান্তেই সংগ্রহ করতে পারবেন।